নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদেরকে স্বাগত জানাই। মধ্যে সবচেয়ে সবচেয়ে বড় শত্রু পোকা আপনারা প্রত্যেকেই জানেন জাব পোকা। সেই সাথে সাথে যখন শুঁটিটা বড় হয়ে যায়, সেই শুঁটিতে আপনার হীরকমথ লেদার আক্রমণ এবং অনেক সময় আপনার পাতা মোড়া পোকা, পাতা জোড়ানো যে পোকাটা, এবং সেই সাথে আপনার করাত মাছি, এক ধরনের মাছির আক্রমণ। এই কতগুলো মেন মেন শত্রু পোকার আক্রমণে আপনার ফলন মার খেতে পারে। আজকে আমরা আলোচনা করব কিভাবে এই সর্ষে ক্ষেতের আপনারা সুসংহত উপায়ে নিয়ন্ত্রণ করবেন, অর্থাৎ ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট সিস্টেম। সেটা কি না, তার প্রধান উদ্দেশ্য হবে আপনার ক্ষেতে শত্রু পোকা এবং বন্ধু পোকার ভারসাম্য বজায় রাখা। কোনোদিনই আমরা কোনো পোকামাকড় বা শত্রু পোকাকে একেবারে নির্মূল করা সম্ভব নয়। আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে আপনার ফসলের ক্ষতি না হয়, আপনার ক্ষেতেকে সেই রোগ এবং পোকার নিয়ন্ত্রণ করা। এবারে আসি সর্ষে পোকার সবচেয়ে অন্যতম প্রধান শত্রু জাব পোকা। এই জাব পোকা যদি আপনাদের ক্ষেতে আসে, আপনার কিভাবে এটা সহজে নিয়ন্ত্রণ করবেন? প্রথমত কয়েকটা কালচারাল প্র্যাকটিস আপনাদের পালন করা উচিত। একদম ঘন করে সর্ষে বুনবেন না। যারা ছিটিয়ে বুনছেন, প্রতি বর্গমিটারে পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি গাছ রাখবেন এবং যারা সারিতে বুনছেন প্রতি দশ সেমি বারো সেমি অন্তর একটি করে গাছ রাখবেন এবং সুস্থ সবল গাছ রাখবেন। যেগুলো রোগগ্রস্ত বা গ্রোথ কম হচ্ছে সেই গাছগুলো উপড়ে ফেলে দিতে হবে। জমিতে আগাছা যত কম হবে, এই আগাছা নিয়ন্ত্রণের জন্য আপনার সর্ষে যখন ছিটিয়ে দিচ্ছেন বা বুনে দিচ্ছেন, তারপরে আপনাদেরকে আগাছার ওষুধ প্রয়োগ করা দরকার, যেগুলো প্রি এমার্জেন্স হার্বিসাইড রয়েছে সর্ষের, সেই ধরনের আগাছানাশক প্রয়োগ করা উচিত। এবং সেই সাথে সাথে আপনাদেরকে আরও কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথমত দেখবেন, এই জাব পোকা যদি আক্রমণ করে, এরা একেবারে আপনার শুঁটি ডোগায় দলবদ্ধভাবে থাকে, রস চুষে খায়, গাছের বাড়তে দেয় না এবং আপনার ওদের যে মধুবিন্দু নিঃসৃত হয় সেখানে এসে একটা ছত্রাকের জন্ম নেয় এবং এর ফলে গাছের তো বাড়বাড়ন্ত কমে যায়, আপনাদের ফলনটা কিন্তু মার খাওয়ার সম্ভাবনা বেশি। এবং এই যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনাদের পোকার আক্রমণটা অত্যন্ত বেশি হয়। তাই যদি আমরা আমন ধানটার একটু আগে হারভেস্ট করে নিতে পারি, তাহলে কিন্তু সর্ষেটা যদি ঠিক টাইমে বুনতে পারি তাহলে রোগ পোকা একটু কম হতে পারে। এছাড়া স্বল্প মেয়াদি জলদি জাতের সর্ষে আপনারা বুনতে পারেন, সেক্ষেত্রে দেখবেন জাব পোকার আক্রমণ কিছুটা কম হবে।
আপনারা বিঘা প্রতি চার পাঁচটি করে হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করতে পারেন, তাহলে এতে আপনার সর্ষে পোকার অনেক কম লাগবে, আক্রমণটা প্রতিহত হবে। সর্ষে যে ক্ষেত চাষ করেছেন, এই সর্ষে ক্ষেতের চারিদিকে ফাঁদ ফসল হিসেবে আপনারা অড়হর বা ভুট্টা এটা আপনার ক্ষেতের চারিদিকে রোপণ করতে পারেন। আর আমরা একটা দেখেছি যে দু একটা প্রথম পৌষ মাসের প্রথম দিকে যদি আপনাদের দু একটা করে সর্ষের গাছে দেখছেন যে জাব পোকার আক্রমণ হচ্ছে, তাহলে কিন্তু আপনারা প্রথমেই একেবারে গিয়ে রাসায়নিক কীটনাশকটা প্রয়োগ করতে যাবেন না, দয়া করে চেষ্টা করবেন। আমরা দেখেছি চাষি ভাইদের মধ্যে প্রবণতা আছে, একটু রোগ বা পোকার আক্রমণ হলো তো সঙ্গে সঙ্গে তারা রাসায়নিক কৃষি বিষ এনে প্রয়োগ করতে শুরু করে দেন। আপনারা জৈব পদ্ধতি প্রথমে অবলম্বন করবেন। এক্ষেত্রে আপনারা একেবারে যদি পৌষ মাসের প্রথম দিকে দেখেন যে দু একটা আক্রমণ হচ্ছে, তাহলে আপনারা Verticillium lecanii one point fifteen percent W P, এটা আপনারা পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে প্রথমবার স্প্রে করার সাত দিন পরে আরেকবার স্প্রে করতে পারেন, দেখবেন জাব পোকা নিয়ন্ত্রণ হয়ে গেছে। এছাড়া প্রথম থেকে যদি আপনারা অ্যাজাডিরেক্টিন টেন থাউজেন্ড পিপিএম দু মিলি প্রতি লিটার জলে গুলে প্রয়োগ করেন, তাহলে আপনাদের কিন্তু এই জাব পোকাটা প্রথমেই প্রথমেই এটা নিয়ন্ত্রণ করিতে পারবেন। তারপরেও যদি দেখেন এর আক্রমণটা আসছে এবং আক্রমণটা পার্সেন্টেজটা যদি আপনার অর্থনৈতিক ক্ষতি সীমার লেভেলটা অতিক্রম করে যায় না, এবার আক্রমণ হয়ে গেলে আপনি অর্থনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন, তখন আপনার রাসায়নিক কৃষি বিষের কথা ভাবতে পারেন। সেক্ষেত্রে এটা যেহেতু রস চুষে খায়, রস শোষক পোকা, তাই শোষক পোকা যে ওষুধগুলো পাওয়া যায় তার মধ্যে যে কোনো একটি আপনারা প্রয়োগ করবেন। সবচেয়ে ভালো হয় thiamethoxam twenty five percent W G অথবা আপনারা imidacloprid seventeen point eight percent প্রয়োগ করতে পারেন। সবচেয়ে ভালো হয় মাঝে মাঝে যদি আপনারা এই নিমজাত যে কীটনাশক, যে নিম তেল যদি প্রয়োগ করতে থাকেন, তাহলে কিন্তু আপনাদের এই জাব পোকাটা আপনার খেতে আসবে না। এক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখবেন, সর্ষের যখন প্রথমত অবশ্যই আপনি ওষুধ স্প্রে করুন আর যাই স্প্রে করুন, পড়ন্ত বেলায় বিকেলের দিকে স্প্রে করবেন এবং সেখানে আপনার অবশ্যই স্টিকার বা আঠা বা ডিটারজেন্ট বা শ্যাম্পু পনেরো লিটার ব্যারেলে একটি পাতা, এই ধরনের আপনারা ব্যবহার করবেন। দিনের বেলায় সকালে দুপুরে দিনে কোনো দিন ব্যবহার করবেন না সর্ষে খেতে। এই সময় প্রচুর মৌমাছি, প্রজাপতি বিভিন্ন দেখুন আপনারা খেতে দেখতে পাচ্ছেন তারা এসে পরাগ মিলন ঘটায় সর্ষে খেতে। এই সময় করলে কিন্তু আপনার পরাগ মিলন হবে না, যার ফলে আপনার কিন্তু ফলনটা মার খেয়ে যাবে এবং ওই বন্ধু পোকাগুলো মারা যেতে পারে। তাই সবসময় পড়ন্ত বিকেলের দিকে করবেন। সর্ষে ক্ষেতের আরেকটি পোকা করাত মাছি, একদম আপনার পাতাগুলো খেয়ে নেয়।
ক্লোরোফিলগুলো খেয়ে, সবুজ অংশ খেয়ে নষ্ট করে, যার ফলে গাছ খাদ্য তৈরি করতে পারে না, আপনার ফসলের কিন্তু ক্ষতি হয়ে যায়। আপনারা যদি প্রথম থেকে বলেছি ওই নিম জাতীয় তেল বা নিম তেল ব্যবহার করে থাকেন তাহলে এর আক্রমণ কম হবে। এছাড়া আপনারা যদি রাসায়নিক কৃষি বিষ ব্যবহার করেন, যদি করাত মাছি লাগে, সেক্ষেত্রে আপনারা ডাইমিথয়েট, এটা আপনারা দুই এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। এছাড়া সর্ষের আরেকটি যে সবচেয়ে বড় লেদাটা হীরক মথ আমরা বলি, diamond D B M, diamond black moth বা এই হীরক মথ পোকার লেদার যদি আক্রমণ হয়, এক্ষেত্রে যদি আপনারা প্রথম থেকে ওই যে নিম তেল মাঝে মাঝে প্রয়োগ করেন তাহলে ওর আক্রমণ হয় না। কিংবা আমরা আপনাদেরকে বলেছি যে অর্গানিক জৈব যে কীটনাশক রয়েছে বিউভেরিয়া ব্যাসিয়ানা কিংবা ব্যাসিলাস থুরিনজিনেসিস, এগুলো আপনারা যদি স্ক্রিনে দেখাচ্ছে আপনাদের ডোজটা, সেই অনুযায়ী আপনারা যদি প্রয়োগ করেন প্রাথমিকভাবে, তাহলে কিন্তু আপনাদের এই রোগটা আসবে না। এগুলোর পরেও যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন বা এমন স্টেজে আপনার এসেছে যে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, খেয়াল করতে পারেননি, তাহলে আপনারা রাসায়নিক কৃষি বীজ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এমামেকটিন বেনজয়েট হাফ গ্রাম প্রতি লিটার জলে গুলে প্রয়োগ করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের এই, অথবা কোরান ট্যানিলোপোল পোল পাঁচ এম এল পনেরো লিটার ব্যারেলে আপনারা প্রয়োগ করতে পারেন। যখনই আপনারা জৈব কোনো রাসায়নিক বা কীটনাশক কিংবা রোগ পোকানাশক প্রয়োগ করবেন, কয়েকটা সতর্কতা মাথায় রাখবেন যে এটি এক্সপায়ারি ডেট দেখে আপনারা কিনবেন, এক্সপায়ারি ডেট হয়ে ছাড়িয়ে গেলে এটা কখনোই ব্যবহার করবেন না। আর যে ব্যারেল আপনারা এটা ব্যবহার করবেন, যেখানে রাসায়নিক কৃষিবীজ যে ব্যারেলটা ব্যবহার করেন সেটা ভালো করে সাবান জলে বা সার্ফ জলে ধুয়ে নিয়ে বারবার তারপরে এটা প্রয়োগ করবেন, কারণ এগুলো সব রাসায়নিক জৈব জীবাণু উপকারী জীবাণু দিয়ে তৈরি হয়, সেগুলো যদি কেমিক্যালের সংস্পর্শ আসলে কিন্তু মারা যেতে পারে, তাহলে কিন্তু আপনার সঠিক কাজ করবে না। এগুলো মাথায় রাখবেন। আর আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কৃষক বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেন, এবং আপনাদের কিছু যদি জানার থাকে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। ধন্যবাদ।